নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে kochur loti ranna করব মাছ দিয়ে, একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এই কচুর লতিটা চাষ করা, এটা খেতেও ভালো লাগে আর গলায়ও কিন্তু ধরে না। লতিগুলো কেটে নিয়েছি, এবারে মাছটা কেটে নেব। এখানে দুই একটা বাটা মাছ আছে, আর বাদ বাকি যা আছে সব পোনা মাছ। বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এর মধ্যেই রান্নাটা করে ফেলবো, খেতেও বেশ মজা হবে। মাছটা কাটা হয়ে গেল, এবার সবকিছু গুছিয়ে নিয়ে ঝটপট করে রান্নাটা করে ফেলবো। পরিষ্কার করে মাছটা ধুয়ে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে মাছটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা গরম হতে হতে মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর দেবো 1.5 চামচ মতো পোস্ত। এবার সব কিছু একসঙ্গে করে বেটে নেব।
এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কেটে রাখা টমেটো আর আলু। টমেটো আলু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে কচুর লতিটা দেবো। এরপরেই দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। কচুর লতি, আলু, টমেটো বেশ একটু ভাজা ভাজা মতন হয়ে অনেকটা রান্নাও হয়ে গেছে, প্রায় সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বাটা মশলাটা দেবো। বাটা মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। বলক উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। কচুর লতি দিয়ে মাছটা রান্না হয়ে গেছে। এবারে ঢাকা খুলে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। mach diye kochur lotir এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।